বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তিনশো আসনে আমাদের প্রার্থী ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। এবারে সিদ্ধান্তটা সুন্নি হয়ে সুন্নিদের পাশে থাকবেন, প্রত্যেকটা ধর্মের মানুষের নিরাপত্তা জোরদার হবে। সব কিছুর ঊর্ধ্বে এসে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে অবস্থানকে জানান দিয়ে এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সম্প্রীতির সুরক্ষায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনারা সবাই জানেন যে আমি সদ্য জাতীয় কাউন্সিলের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব হিসাবে আমাকে মনোনীত করা হয়েছে। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতিকে সমুন্নত করার জন্য সারা দেশ দেশব্যাপী আমরা একযোগে কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা সেটাও জানেন যে আমাদের এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, এই দেশের জনগণের অধিকার নিশ্চিত করণার্থে এবং ধর্মের সম্প্রীতি রক্ষায় এই দেশের সকল মানুষের সকল মানুষের পারস্পরিক শ্রদ্ধা আর সম্প্রীতির মানুষে এই দেশে এবারই আমাদের প্রথম বৃহত্তর সুন্নি জোট হয়েছে। তো সেই বৃহত্তর সুন্নি জোটের আলোকে আমাদের নির্বাচনী প্রচারণা সারা বাংলাদেশ ব্যাপী অলরেডি চলমান আছে। সেই অংশ হিসাবে আজ আমি এখানে উপস্থিত হয়েছি চাঁদপুর তিন আসনে। সেই চাঁদপুর তিন আসনের সম্মানিত আমাদের বৃহত্তর সুন্নি জোট থেকে যিনি মনোনীত প্রার্থী হিসাবে অলরেডি আত্মপ্রকাশ করেছেন জনাব এইচ এম আহসানুল্লাহ সাহেব, তিনি আপনারা ইতিমধ্যে তার গণ গণসংযোগ এবং ওনার মোমবাতির প্রতীকের প্রচারণা আপনারা শুনেছেন। এবং এভাবেই ইনশাল্লাহ সারা বাংলাদেশে বৃহত্তর সুন্নি জোটের আলোকে যেখানে যেভাবে আমাদের প্রার্থীগুলোকে নির্ধারণ করা হবে, সকল সুন্নি জনতার কাছে আমার হৃদয়ের আহ্বান থাকবে যে আমরা বিগত দিনে এক একজন এক একভাবে ছত্র মানে ছিটিয়ে মানে বিভিন্নভাবে ছিটিয়ে ছিলাম, বিচ্ছিন্ন ছিলাম, কিন্তু এবারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে জাতীয় সুন্নি বৃহত্তর সুন্নি জোট যাকে যে জায়গায় মনোনীত করা হবে সব কিছুর ঊর্ধ্বে এসে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে অবস্থানকে জানান দিয়ে এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সম্প্রীতির সুরক্ষায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা আর ডানে বামে যেতে চাই না। আমরা এতটুকু মনে করি এই বাংলাদেশে একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতই হলো সঠিক দল এবং এই আহলুস সুন্নাত ওয়াল জামাতই হলো একমাত্র শান্তিপ্রিয় দল। এদেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। যেহেতু আহলুস সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোট যেহেতু সেই আউলিয়া কেরামের পথ এবং মতকে অনুসরণ করে, তা আমি মনে করি এই বৃহত্তর সুন্নি জোটের দিকে যদি সবাই যদি এগিয়ে আসে, আমি মনে করি তাদের দ্বারাই এই দেশের সার্বভৌমত্ব এবং দেশের মানুষের সম্প্রীতি এবং ধর্মের যে সঠিক মূল্যবোধ আছে এবং এই দেশে যে সকল ধর্মের লোক যে বাস করে প্রত্যেকটা ধর্মের মানুষের নিরাপত্তা জোরদার হবে এবং সকলেই সবান্ধবে এই দেশটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তিনশো আসনে আমাদের প্রার্থী ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। এবং আমি আমার সর্বোপরি শুধু এতটুকু দেশবাসীর কাছে এবং আমার সুন্নি জনতার কাছে আশা থাকবে, আপনারা এবারের সিদ্ধান্তটা নিতে কেউ ভুল করবেন না। এবারের সিদ্ধান্তটা সুন্নি হয়ে সুন্নিদের পাশে থাকবেন এবং যারা এই দেশের মধ্যে আচ্ছা একটু কি হ্যাঁ যারা এই দেশের মধ্যে ধর্মের নামে অপব্যাখ্যা করে, ধর্মের নামে ধর্মান্ধতা ছড়ায়, ধর্মদ্রোহিতা ছড়ায় এবং যারা দেশের বিরুদ্ধে উপেনে গোপনে বাৎসল্যে যারা ষড়যন্ত্রে লিপ্ত, সকল ষড়যন্ত্রের অবসান ঘটাতে হলে আহলুস সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর যে সুন্নি জোট, এই বৃহত্তর সুন্নি জোটের সাথে হাত মিলালেই এই দেশের শান্তি এবং সম্প্রীতি বজায় থাকবে, রক্ষা থাকবে ইনশাআল্লাহ।